আরজিকরের ঘটনার প্রতিবাদে DYFI এর মিছিল ঘিরে বুধবার রণক্ষেত্র হয়ে উঠেছিল দুর্গাপুর। সিপিএম এর কার্যালয়ে ভাঙচুর এবং বোমাবাজির অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় কুড়ি থেকে পঁচিশ জন কর্মী আহত হয়েছেন বলে জানা গিয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই মহিলা। ঘটনার পর বৃহস্পতিবার সকালেই শহীদ বিমল দাশগুপ্ত ভবনে পৌঁছলেন DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। ওই ভবনেই দফা দফায় হামলার অভিযোগ উঠেছে। গোটা ঘটনার পিছনে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন মীনাক্ষী। একই সঙ্গে তার দাবি, আন্দোলন দেখে ভয় পেয়েছে রাজ্য সরকার।
ভিডিওতে তো পরিষ্কার দেখা গেল, তৃণমূলের ঝান্ডা, তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মী এবং পুলিশের নিষ্ক্রিয়তাই হামলা।
আপনাদের একজন প্রাক্তন নেতাকেও দেখা গিয়েছিল সেখানে থাকতে,
আমাদের প্রাক্তন নেতা বর্তমানে,
বর্তমানে তো তৃণমূলের,
তাহলে
উনি তো ছিলেন, তাহলে কি
হ্যাঁ ছিলেন তো,
মানে
ছিলেন। আমরা লুকাচ্ছি নাকি? লুকাইনি তো, আমরা তো বলছি। রাজ্যের মুখ্যমন্ত্রী চরম অমানবিক এবং দায়িত্বজ্ঞানহীনতার কালকে পরিচয় দিয়েছে। গোটা রাজ্যের প্রতিবাদীদের গলার আওয়াজে ভয় পেয়েছেন, তারপরে আবার গুন্ডাদেরকে রাস্তায় বের করে দিয়েছেন। তো যে গুন্ডারা যেদিকে পোষাতে পারেনি তৃণমূলে গিয়ে নাম লিখিয়েছে, সেই গুন্ডারা আবার রাস্তায় এসছে।
কালকে তো বিমল দাশগুপ্ত ভবনেও ব্যাপক ভাঙচুর চলেছে, বোমাবাজিও ঘটেছে।
নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে কোনো আন্দোলন, কোনো মিছিল থামবে না, ছোট হবে না। বৃথায় প্রচেষ্টা করছে, ভয় পেয়েছে তাই ভয় দেখানোর চেষ্টা করছে।
পুলিশের ভূমিকা কি ছিল?
নিষ্ক্রিয়, অপদার্থ। আমরা প্রথম দিনই বলেছি পুলিশ মন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কালকে দুর্গাপুরের ঘটনা পুলিশের অপদার্থতার আরো একটা পরিচয় বহন করল।
আপনারা কি রাস্তায় নামবেন?
রাস্তাতেই তো আছে, তাই তো রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশরা ভয় পেয়েছে, তাই তো। আর শুধু আমরা নই, আজকে গোটা রাজ্যের মানুষ রাস্তায় আছে, গোটা রাজ্যের মা বোনেরা রাস্তায় আছে।
বুধবার ছিল বিজেপির বাংলা বন্ধ। ওই দিনই দুপুরে দুর্গাপুরের ডিএমসি মোড় থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ড পর্যন্ত একটি মিছিল ছিল DYFI এর। এদিকে বিজেপির বন্ধের বিরোধিতা করে এই রাস্তাতেই মিছিল করছিল তৃণমূল। অভিযোগ, কর্পোরেশন মোড়ে দুই পক্ষের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। তারপরই মিছিলে বাম কর্মীদের উপর হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ছোড়া হয় বোমা, ইট। মুহুর্মুহু বোমার শব্দে কেঁপে ওঠে এলাকা। শহীদ বিমল দাশগুপ্ত ভবনে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। ভাঙচুর চালানো হয় বাইকে। সংঘর্ষের জেরে আহত হন বহু বাম কর্মী এবং সমর্থক। কারোর মাথা ফেটে যায়, কারোর হাত ভাঙে। সংঘর্ষে রক্ত ঝরে একাধিক কর্মী। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।